আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে রমজান স্পেশাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইফতারিতে জিলাপি ছাড়া তো অনেকের চলেই না, আর সেই জিলাপি যদি আমরা কম সময়ে কম খরচে ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয় বলেন তো? এই জিলাপি আমরা কম খরচে কম সময়ে তৈরি করে নিতে পারবো। উপরটা হবে মুচমুচে, ভিতরে রসে টইটুম্বুর। চলেন দেখি কথা না বাড়িয়ে জিলাপি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি চায়ের কাপে মেপে 1 কাপ সুজি দিয়ে দিব। চুলার আঁচ লোহিটা করে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজি আমি 2 মিনিট মতো সময় নিয়ে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই লোহিটা করে রেখে ভেজে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। সুজি ভেজে নিয়েছি। এখন এই সুজির মধ্যে 2 কাপ পানি দিয়ে দিব। 1 কাপ সুজির জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি। অনবরত নেড়ে চেড়ে সুজির ডো তৈরি করে নিব। এই ডো তৈরি করতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই সুজির ডো তৈরি হয়ে যাবে। আমাদের অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। দেখেন যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ জাল করে একটু শক্ত করে ডোটা তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। একটু ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমরা চিনির শিরা তৈরি করে নেব। চুলার পর একটা কোড়া বসে দিয়েছি। চায়ের কাপে মেপে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। 1 কাপ চিনির জন্য 3 কাপ পানি দিয়েছি, 2টা এলাচ। এখন অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনির মধ্যে বলক আসা পর্যন্ত। চিনিটা গলে গিয়েছে, যে চিনির মধ্যে বলক চলে আসছে। এই চিনির শিরাটা জাল করে ঘন করা বা 1 তার 2 তার করার কোনো প্রয়োজন নেই। একটু আঠালো হয়ে আসলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। বলক চলে আসার পর মিনিট খানেক জাল করলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। একটু আঠালো মতো মনে হলেই চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। মথে নরম ডো তৈরি করে নিব।
একটু সময় নিয়ে ডোটা ভালোভাবে মথে নিতে হবে। এখন একটা পিঁড়ে নিয়েছি, ডো থেকে অল্প একটু ডো নিয়ে প্রথমে হাতের তালুর সাহায্যে লম্বা করে নিচ্ছি। একটু ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো অংশ ভেঙে না যায়। তারপর এক পাশ থেকে এরকম করে গোল করে জিলাপির ভাঁজ দিয়ে নিব বা জিলাপির পেস্ট দিয়ে নিব। আমি একটা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র দুইটি উপকরণেই আজকের এই ইনস্ট্যান্ট জিলাপি আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আবারও একটু ডো নিয়ে এভাবে লম্বা করে নিয়েছি। তারপরে এক পাশ থেকে ভাঁজ দিয়ে জিলাপির শেপ দিয়ে নিলাম বা জিলাপির পেস্ট দিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এখন জিলাপিগুলো ভেজে নেওয়ার পালা। জিলাপিগুলো অবশ্যই ডুবো তেলেই ভাজতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা জিলাপিগুলো গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রাখব। আমি প্রথম ব্যাচের জিলাপি ভেজে নেওয়াটা দেখাতে পারিনি, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, হয়তো ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, পরের ব্যাচের জিলাপিগুলো ভেজে আপনাদের মাঝে শেয়ার করছি। এ পর্যায়ে সুজির এই জিলাপিগুলো কিন্তু অনেকটা নরম থাকে, তাই আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এক পাশ কালার আসা পর্যন্ত জিলাপিগুলো ভেজে নিব। এক পাশে কালার চলে আসছে, উল্টিয়ে দিব। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে জিলাপিগুলো ভেজে নিব। জিলাপিগুলোর সুন্দর কালার চলে আসছে, উপরটা মুচমুচে হয়েছে। এখন জিলাপিগুলো গরম তেল থেকে তুলে সরাসরি আমরা আগে থেকে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম চিনির শিরার মধ্যে দিয়ে দিব।
চিনির শিরাটা এ পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে। জিলাপিগুলো দেওয়া হলে 30 সেকেন্ড মতো এক পাশ রেখে উল্টিয়ে দিব, অপর পাশও 30 সেকেন্ড রাখব। আপনারা চাইলে এর থেকে আরও বেশি সময় চিনির শিরার মধ্যে রেখে দিতে পারেন। আমি 1 মিনিট মতো রেখেই জিলাপিগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, জিলাপিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। উপরটা মুচমুচে, ভিতরে রসে ভরা। এই রমজানে এর থেকে সহজ জিলাপি রেসিপি কিন্তু আর হতেই পারে না। মাত্র ২০ টাকা খরচ করে ১০০ টাকার জিলাপি রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আমার আজকের এই সহজ ইনস্ট্যান্ট জিলাপির রেসিপিটি ভালো লাগে তাহলে সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।